বন্ধুরা এই দেখো, এই কচু রান্না করব। এগুলোকে আমরা দুধমান কচু বলি, আড়ি কচু বলি। তোমরা কি কচু বলো কমেন্টে জানিও। কচি কচি ডাটাগুলো নেব। কাঁচি পাইনি, তার ছোট্ট দাও নিয়ে আসি। এই যে কটা হয়ে যাবে। বাইরে কেটে কুটে বেছে নিয়ে তারপর রান্না করব, তারপরে দেখাবো আবার। বন্ধুরা এই যে কচি কচি শাক কেটে নিয়ে আসলাম। তোমরা কি বলো বলেছি কমেন্টে জানিও। আমরা দুধমান কচু বলি, দুধ দুধ বেরোয় বলে, আবার কেউ আড়ি কচুও বলে, দুটোই বলি আমরা। এখন কেটে নেব। লম্বা লম্বা করে, ছোট ছোট করে, চিকন চিকন করে কেটে নেব। বন্ধুরা কাটা কমপ্লিট, এখন ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নার কাছে চলে যাব। এই কচি কচি পাতাগুলো বাটা খাওয়া যায়, বড়া ভাজা করেও খাওয়া যায়, একদিন খাবো। উনুন জ্বেলে নেব। বন্ধুরা কটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নিয়ে কচু সিদ্ধ করে নেব। কড়াইতে এখন জল দিয়ে দেব। এবার কচু শাকগুলো কড়ার মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। কচুর ডাটা ঢাকা দিয়ে দেবো। এদিকে আমি রসুন আর লঙ্কা বেটে নেব। রসুন বেশি বাটবো না, একটু আস্তে আস্তে মতন থাকবে। এবার লঙ্কা বেটে নেব।
বন্ধুরা লঙ্কাও বাটা হয়ে গেছে, এখন এক জায়গায় গুছিয়ে রেখে দেব পাটার উপরেই। বন্ধুরা কচু শাক সিদ্ধ হয়ে গেছে, এখন জল ঝরিয়ে নেব। চেপে চেপে একটু জল ঝরিয়ে নিই। চিপলে জল বেরোচ্ছে কত দেখো। শুকনো খোলা করা জিরে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বন্ধুরা মাঝখানে একটু ফাঁকা করে রসুন দিয়ে দেবো, থেতো করা রসুন, আদা বাটা, আদা বাটা করা। এবার পেঁয়াজের উপরে হলুদ দিয়ে দেবো। এবার লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এই কচুর ডাটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। বন্ধুরা এভাবে রান্না করে এই কচুর ডাটা খেয়ে দেখবেন খুব ভালো লাগে। সব কচুর ডাটা না, সব কচুর ডাটা আবার কিন্তু গলা ধরে। এই এই কচুর ডাটা গুলো গলা ধরে না, এই কচু আছে অন্য জাত, সেগুলো আবার কিন্তু গলা ধরে। মশলা কষানো হয়ে গেছে, এখন কচু দিয়ে ডাটা দিয়ে দেবো। চেপে চেপে জল ফেলেছি, তার জন্য গামলাটার সঙ্গে লেগে গেছে। দেখো চেপে চেপে জল কতখানি বেরিয়েছে। এবার লবণ দিয়ে দেবো। এর ভিতরে মাছ দিয়েও কিন্তু খাওয়া যায়, আপনারা চাইলে মাছ দিয়েও খেতে পারেন। এইভাবে এইভাবে এর ভিতরে মাছ দিয়েও খাওয়া যায়, ভালো লাগবে, আরো ভালো লাগবে। কিন্তু আমি মাছ ছাড়াই রান্না করলাম পেঁয়াজ রসুন দিয়ে। বন্ধুরা সে ভাজা জিরেগুলো বেটে নেব। বন্ধুরা জল দিয়ে বেশি রান্না করবো না, সামান্য একটু মশলা দেওয়া জলটা ছিল তাই দিয়ে দিলাম। কষা কষা করে রান্না করব। সামান্য একটু ঢেকে দেবো দু তিন দু তিন মিনিট মতন। আচ্ছা ঢাকনাটা খুলে দিই। দেখো বন্ধুরা কতখানি কচু শাক ডাটা কতটুকু হয়ে গেছে। যতই বেশি করে দাও কমে অল্প হয়ে যায়। এবার জিরে বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা সামান্য একটু গরম মশলা দিয়ে দিতে হবে নামানোর আগে।
বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে এই কচু রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। মাছ দিয়েও খেতে পারো। বন্ধুরা, ভিডিওতে বর্তমান ভিউজ আসছে না, তা তোমরা যত পারো একটু শেয়ার করে দেবে।